তাদেরকে বলছি, তাদেরকে তেল মারছি, কোনো কাজ হচ্ছে না। সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে।
আমি কাপুরুষ না, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার।
আওয়ামী লীগ সরকারের সময় চাকরি হারানো সশস্ত্র বাহিনীর একদল প্রাক্তন সদস্য হঠাৎ করেই উত্তপ্ত করে তুলেছে ঢাকার সামরিক অঞ্চল। চাকরি ফিরে পাওয়ার দাবিতে তারা সরাসরি উপস্থিত হন সেনাপ্রধানের কার্যালয়ের সামনে, যেখানে তারা সেনাপ্রধানকে সরাসরি 3 ঘন্টার একটি চূড়ান্ত আলটিমেটাম দেন। তাদের দাবি ছিল, যারা রাজনৈতিক কারণে চাকরি হারিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের আমলে যারা অনুগত নয় এমন অভিযোগে অবসরে পাঠানো বা বরখাস্ত করা হয়েছে, তাদের আবার পুনর্বহাল করতে হবে। তবে সেনাবাহিনীর প্রধান তাদের দাবিকে আমলে নেয় না, উল্টো পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন। এক পর্যায়ে শুরু হয় লাঠিচার্জ, ছত্রভঙ্গ করে দেওয়া হয় বিক্ষুব্ধ প্রাক্তন সদস্যদের। বেশ কয়েকজন আহত হয়েছে বলেও জানা গেছে নেট দুনিয়ায়। এই ঘটনার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এই সাবেক সেনা সদস্যরা। তারা সুস্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি দ্রুত তাদের চাকরিতে পুনর্বহাল না করা হয় তাহলে আওয়ামী লীগের গোলাম হিসেবে পরিচিত বর্তমান সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে। তাদের দাবি, সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের অনুগত বাহিনী নয়, বরং এটি জনগণের বাহিনী, রাষ্ট্রের বাহিনী,
আজকে যে অবসরপ্রাপ্ত সেনা সদস্যবৃন্দ এখানে আছেন তাদের উদ্দেশ্যে তাদের সঙ্গে আলোচনা করার জন্য আমরা এখানে এসেছিলাম।
যেখানে রাজনৈতিক সুবিধাভোগীদের পদায়ন ও নিয়োগ সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। সামরিক বাহিনীতে ইতিহাসে এমন ঘটনা বিরল হলেও এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছে যে সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ ধীরে ধীরে প্রকাশ্য রূপ নিচ্ছে।
করব এই কথাটা বলে আসছি আরো 3 মাস আগের থেকে। তাদেরকে বলছি, তাদেরকে তেল মারছি, কোনো কাজ হচ্ছে না।
যখন সেনাপ্রধান তাদের দাবি দাওয়া মানতে অস্বীকার করেন, তারা অফিসারদের গাড়ির সামনে শুয়ে পড়েন। তারা জানান, চাকরি যদি না দেওয়া হয় তাহলে আমাদের জীবন নিয়ে নেওয়া হোক। এই ঘটনাকে কেন্দ্র করে সরকার উচ্চ মহলে উদ্যোগ তৈরি হয়েছে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে খুব শীঘ্রই আসতে পারে নতুন এক পরিবর্তন। তবে কি এই পরিবর্তনই সেনাপ্রধানকে পদত্যাগ করিয়ে ছাড়বে, সেটা এখন দেখার বিষয়। Jumman-TV news desk, Dhaka.